সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। তোমরা যে যেখান থেকে আমার এই ক্লাসটি দেখছো, তো আমি mitali, আমি তোমাদের আজকে যে ক্লাসটি নেব সেটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি দ্বিতীয় অধ্যায়। ষষ্ঠ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি দ্বিতীয় অধ্যায়। তো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো আশা করি মনোযোগী হবে। তো দ্বিতীয় অধ্যায় কি আছে আমরা একটু দেখি। দ্বিতীয় অধ্যায় আছে তথ্য যোগাযোগ প্রযুক্তির সংশ্লিষ্ট যন্ত্রপাতি। তো যন্ত্রপাতি নিয়ে আলোচনা করব এবং পার্ট একে কি আছে দেখি। পার্ট একে আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি কম্পিউটার। এই কম্পিউটার নিয়ে আমরা আলোচনা করব এবং এর কবে সৃষ্টি হয়েছে বা কী কাজ করে, কীভাবে কাজ করে, এইসব নিয়ে আমরা আলোচনা করব। তোমরা দেখি প্রথমে কি আছে। দেখো, প্রথমে আছে সুপার কম্পিউটার, অর্থাৎ এই কম্পিউটার হচ্ছে প্রথম প্রজন্মের কম্পিউটার, অনেক বড় একটা কম্পিউটার। এই কম্পিউটার রাখার জন্য একটা আস্ত একটা বিল্ডিং লাগতো, যখন এটা হচ্ছে প্রথম প্রজন্মের কম্পিউটার। প্রজন্মর কথাটা বললাম, আমাদের কম্পিউটারগুলো এক একটা প্রজন্মে এক একটা ধাপে পরিবর্তন হয়েছে, নির্দিষ্ট সময়কাল, সেটাকে বলা হয় প্রজন্ম, এক একটা প্রজন্ম। তো এটা হচ্ছে প্রথম প্রজন্মের কম্পিউটার, একটা সুপার কম্পিউটার। এটাকে রাখার জন্য একটা আস্ত একটা বড় বিল্ডিং রাখতো, রাখার জন্য বিল্ডিং লাগতো। এরপর আসলো হচ্ছে মিনি কম্পিউটার। এটাও এরকম বড় একটা কম্পিউটার এবং ব্যয় সাপেক্ষ, অনেক টাকা লাগতো এই কম্পিউটার কিনতে গেলে বা তৈরি করতে গেলে। সাধারণ মানুষ তো কল্পনাই করা যায় না কম্পিউটার কেনার কথা। এরপরে আসলো হচ্ছে ডেস্কটপ, যেটা মানুষের সাধ্যের ভিতরে ছিল এবং বিভিন্ন প্রতিষ্ঠান এবং এখনও ব্যাংক, অফিস আদালতে এই কম্পিউটারগুলো এখন চলে। এরপর হচ্ছে ল্যাপটপ। ল্যাপটপ মানুষ এখন সচরাচর সবাই কিনছে, তোমরাও অনেক ব্যবহার করো, এগুলো এখন সাধ্যের ভিতরে সবার। এরপর আসে ট্যাবলেট পিসি। এরপরে আরও ছোটো হতে হতে আসলো স্মার্টফোন। তো কম্পিউটারে প্রথম থেকে দেখো আজ পর্যন্ত আমাদের বড় থেকে ছোট হতে হতে এখন পকেট পর্যন্ত পৌঁছে গেছে। তাহলে প্রযুক্তি অনেক উন্নত হয়ে গেছে। এই কম্পিউটার একসময় মানুষ চিন্তাও করতে পারতো না একটা কম্পিউটারের কথা, কিন্তু এখন প্রত্যেকটা সাধারণ মানুষের কাছেও কিন্তু এটা স্মার্টফোন মানে একটা কম্পিউটার কিন্তু আছে। তো আমরা এরপরে দেখি কম্পিউটারের যে কাজগুলো, কম্পিউটার কীভাবে কাজ করে, কম্পিউটার কীভাবে কাজ করে। এখানে দেখো তোমাদের বইতে একটা ছবি দেওয়া আছে কম্পিউটার কীভাবে কাজ করে। প্রথম লেখা আছে ইনপুট, পরে আছে প্রসেসিং এবং মেমোরি ইউনিট এবং কন্ট্রোল ইউনিট, পরে আছে আউটপুট। তো এটা দেখে তোমরা কিছু বুঝতে পারছো? তো আমি একটু বলি, এটা হচ্ছে ইনপুট মানে আমরা কোনো কিছু প্রবেশ করাবো, ইন মানে ভিতরে, পুট মানে স্থাপন করাবো, কোনো কিছু ভিতরে প্রবেশ করাবো। কোথায় প্রবেশ করাবো? কম্পিউটারের ভিতরে। এবং এখানে আছে মেমোরি আছে এবং কন্ট্রোল ইউনিট আছে, প্রসেসিং। এই কম্পিউটারের ভিতরে এরা কাজ করবে। যখন আমরা কোনো তথ্য প্রবেশ করাবো তখন এরা ভিতরে কাজ করবে এবং পরে প্রসেস হয়ে যাওয়ার পরে এরা আউটপুটের মাধ্যমে, আউট মানে বাইরে, আউটপুটের মাধ্যমে এটা বের করে দেবে, যা আমরা দেখতে পাবো। তাহলে কি বলেছে এখানে? ইনপুট আমরা তথ্য প্রবেশ করাই এবং ভিতরে প্রসেসিং হয়, তারপরে আমরা আউটপুটের মাধ্যমে দেখতে পাই। আমি আর একটু তোমাদের সহজ করে দিতে পারি। দেখো এখানে যে সবজিগুলো দেখছো, এটাকে তোমাকে যদি বলা হয় তুমি এটাকে প্রসেস করবা, এটাকে খাবার উপযুক্ত করো, তাহলে তুমি কি করবে? তুমি ভিতরে যে সেটাকে রান্নার চেষ্টা করবে, কি কি রান্না করা যায়, কীভাবে রান্না করা যায়, এগুলো তুমি চেষ্টা করবে। এরপরে তুমি এটাকে রান্না করার পরে তুমি পরিবেশন করবে। তাহলে ঠিক এরকমই তোমাকে যখন কিছু বলা হবে তখন তুমি চিন্তা করবে এবং সেই কাজটা করবে। কাজ করার পরে সেই ফলাফলটা তুমি সবার সামনে উপস্থাপন করবে। কম্পিউটার কিন্তু ঠিক সেরকম কাজ করে। এটাও কিন্তু একটা প্রসেস। কম্পিউটার যেভাবে কাজ করে সেটাও কিন্তু একটা প্রসেস। তাহলে কম্পিউটার আমাদের অনেকভাবে সহযোগিতা করে। এই যন্ত্রটার সাথে কোনো তুলনা হয় না, অন্য যন্ত্রের কোনো তুলনা হয় না। এখানে আবার আরেকটা কিছু আছে, আউটপুট এবং ইনপুট। আউটপুটে দুটো কথা আছে। এই যে আউটপুট ইনপুট, একটা হচ্ছে ইন মানে ভিতরে প্রবেশ করা, একটা হচ্ছে আউট মানে বাইরে দেওয়া। আউটপুট এবং ইনপুট। কম্পিউটারে আরও অনেকগুলো কাজ আছে যেগুলো আমরা এই যে সামনে যেগুলো দেখতে পাই, যে হার্ডওয়্যার এবং সফটওয়্যার। হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কথা তোমরা হয়তো শুনেছো। হার্ডওয়্যার মানে শক্ত জিনিস যেগুলো আমরা ছুঁতে পারবো, ধরতে পারবো, এক স্থান থেকে অন্য স্থান নিতে পারবো, সেটাকে বলে হার্ডওয়্যার। অর্থাৎ আমরা বাইরে যেগুলো মাউস, কিবোর্ড এগুলো নাড়াচাড়া করি, এগুলো হার্ডওয়্যার। এবং সফটওয়্যার কি, আমরা যে কাজগুলো করি, ভিতরে যে প্রসেসটা করছে, এই যে প্রসেসটা করলো, এটা হচ্ছে সফটওয়্যার। এটা কিন্তু ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র অনুভব করা যায় এবং কাজ করা যায়, দেখা যায়। এটা কিন্তু সফটওয়্যার। সফট মানে নরম, এটা তোমরা বুঝতেই পারছো। সফটওয়্যার একটা মানুষের সাথে তুলনা করা যায়। একটা শিশু যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু ওর অনেক কিছু জানে না, অনেক কিছু সে জানে না। কারণ কি, তার ভিতরে এই যে সফটওয়্যারগুলো কিন্তু প্রবেশ করানো হয় না, ও শুধু হার্ডওয়্যার থাকে, মানে অর্থাৎ ওর দেহটা থাকে, কথা বলতে পারে না, চলাফেরা আস্তে আস্তে করতে পারে কিন্তু কথা বলতে পারে না বা কোনো কিছু প্রশ্ন করলে উত্তর দিতে পারে না, কারণ ওর ভিতরে সফটওয়্যারগুলো থাকে না। কিন্তু যখন হচ্ছে ওকে আস্তে আস্তে শেখানো হয়, বোঝানো হয়, তখন সে কথা বলতে পারে। অর্থাৎ শিশুটি যখন আস্তে আস্তে বড় হয়, ওর সাথে কথা বলা হয়, তখন সে আস্তে আস্তে বুঝতে পারে এবং সে কথাগুলো উত্তর দিতে পারে। এরকম কম্পিউটারের ভিতরে যখন আমরা কম্পিউটার যখন নতুন কিনি, তখন কিন্তু এর ভিতরে অনেক কিছু থাকে না। পরে আমরা সফটওয়্যার দিয়ে দিয়ে একে আমাদের কাজের উপযুক্ত করি। তো দেখো এরপরে পার্ট 2, পার্ট 2 আছে যে কাজটা আমি কেবল বললাম সেটাই কিন্তু কম্পিউটার কম্পিউটার খেলা। কম্পিউটার কম্পিউটার খেলা এটা আছে, কেউ ইনপুট হয়েছে, কেউ প্রসেসর হয়েছে, কেউ আউটপুট হয়েছে। এই ছবিটা একটু হালকা দেখা যাচ্ছে, তোমাদের বইতে তোমরা দেখে নেবে। পার্ট 2-তে কিন্তু এটা আছে যে কম্পিউটার কম্পিউটার খেলা, এটা আছে কাউকে ইনপুট তৈরি করেছে, কাউকে আউটপুট তৈরি করেছে এবং কোনো ছেলে মেয়ে হচ্ছে প্রসেসর হয়েছে, অর্থাৎ ইনপুটে তথ্য প্রবেশ করে এসে ভিতরে কাজ করেছে এবং বাইরে আউটপুট দিয়ে বের করেছে। এটা তোমাদের ক্লাসেই তোমাদের স্যার তোমাদের শিখিয়ে দেবে, এটা তোমরা একটু শিখে দেখে নিও। এটা হচ্ছে যে কাজটা আমি তোমাদের কেবল বললাম কীভাবে কাজ করে তারই একটা প্রতিফলন এখানে শিক্ষার্থী দ্বারা করেছে। এরপরে আমরা দেখব পার্ট 3। পার্ট 3-এ আছে এই তোমাদের যে কথাটা বললাম ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইস, তো ইনপুট আগে বলেছি কিন্তু ইনপুট শুধুমাত্র ইনপুট, এবার কিন্তু সাথে আছে ডিভাইস। তো ইনপুট মানে হচ্ছে ভিতরে স্থাপন করা, ডিভাইস মানে কোনো যন্ত্র বা যন্ত্রাংশ। প্রথমে দেখি ইনপুট ডিভাইস কাকে বলে। যেসব যন্ত্র বা যন্ত্রাংশের মাধ্যমে কম্পিউটারের ভিতরে কোনো তথ্য প্রবেশ করাই সেই সব যন্ত্র বা যন্ত্রাংশকে ইনপুট ডিভাইস বলে। তার মানে কি বলেছে, আমরা যার মাধ্যমে কোনো তথ্য প্রবেশ করাই সেই সব যন্ত্র বা যন্ত্রাংশকে ইনপুট ডিভাইস বলে। এটা কিন্তু শুধু ইনপুট না, এটা ইনপুট ডিভাইস মানে যন্ত্র বা যন্ত্রাংশ। যেমন এই যে কিবোর্ড একটা ইনপুট ডিভাইস, মানে এটাকে দিয়ে আমরা কিন্তু তথ্য প্রবেশ করাই। এরপর আছে কি মাউস, মাউস দিয়ে কিন্তু আমরা তথ্য প্রবেশ করাই, কম্পিউটারের ভিতরে কোনো তথ্য প্রবেশ করাই। ডিজিটাল ক্যামেরা, এই ডিজিটাল ক্যামেরা ছবি তোলার পরে কিন্তু আমরা সেটা আবার কম্পিউটারের ভিতরে ঢুকাই, দেখি, বড় করি বা সুন্দর করি, যে কোনো কাজ ফটোশপের কাজ যেগুলো করে তোমরা নিশ্চয়ই ছবি টবি তোলো, সেই ছবি তোলার সময় তোমার কী করে একটা ছবি তোলে, ছবি তোলার পরে ছবিটা কম্পিউটারের ভিতরে প্রবেশ করা, করানোর পরে সেটাই আবার একটু সুন্দর করে, যে কিছু সুন্দর করে, চেহারাটা সুন্দর করে, এইটা ডিজিটাল ক্যামেরার কাজ, তোমার তথ্য ভিতরে প্রবেশ করে। এরপরে আছে স্ক্যানার। এই স্ক্যানারটা তোমরা অনেকে দেখেছো, অনেকে দেখোনি। স্ক্যানার হচ্ছে সফট কপি তৈরি করে আর হার্ড কপি থেকে সফট কপি তৈরি করে। মানে এর ভিতরে এই যে কালো অংশ দেখছো, এটা কিন্তু এরকম উঠানো নামানো যায়। এইটা যদি এখানে দিয়ে চাপ দেওয়া হয় ভিতরে এবং কিছু কাজ করার পরে এখানে যেটা তুমি ছবি দেওয়া বা কোনো লেখা দেওয়া, একটা কাগজ যদি দাও, তো সেটা কিন্তু কম্পিউটারের ভিতরে বা এই কম্পিউটার স্ক্রিনে মনিটরের পরে আমরা দেখতে পাবো। মানে হার্ড কপি থেকে সফট কপিতে পরিণত করে এই স্ক্যানার। এরপরে আছে এই যে মাইক্রোফোন, এটা তোমরা অনেকে গান টান শোনো বা ফোনে ব্যবহার করো বা কম্পিউটার ব্যবহার করে গান শোনার কাজে ব্যবহার করে মাইক্রোফোনটা, এটা রেকর্ডিং করার জন্য অনেক কাজে লাগে। এরপরে দেখো ওএমআর। ওএমআর হচ্ছে একটা মেশিন। এই মেশিনটা দিয়ে হচ্ছে কী কাজ করে, এই মেশিনটা হচ্ছে যখন তোমরা টিক প্রশ্নের উত্তর দেবে, অথবা তোমাদের বড় দাদা দিদি যদি থাকে, শিক্ষার্থী যারা আছে, ওরা যখন এসএসসি পরীক্ষা দেয় তখন কিন্তু এই ওএমআর শিট দেয়, যেটা গোল পূরণ করতে হয়। গোল তোমাদেরও দেখেছি, অনেকে দেখোনি, যখন এইটি যারা আছে তারাও অনেকে দেখেছে, এবং টেনে যারা আছে তারাও তো দেখেছে, যারা পরীক্ষা দিয়েছে তারা তো দেখেছে। এই হচ্ছে একটা টিক চিহ্ন গোল পূরণ করতে দেয়, সেই গোলটা পূরণ করে জমা দিতে হয়। তো সেই ওএমআর শিটটা একে দিয়ে, এই ওএমআর মেশিন দিয়ে কিন্তু এটা চেক করানো হয় কয়টা ঠিক হয়েছে কয়টা ভুল হয়েছে। এ কিন্তু সেইভাবে ভুলটা এবং সঠিকটা ও নির্ণয় করতে পারে। তাহলে এটাও একটা ইনপুট ডিভাইস। তো এই হচ্ছে ইনপুট ডিভাইস, এবং ইনপুট ডিভাইস কাজ করে সেগুলো তোমরা এরপর আস্তে আস্তে জানতে পারবে। তো তোমাদের এই পর্যন্ত হচ্ছে আজকের Class, মানে ইনপুট ডিভাইস পার্ট 3 পর্যন্ত। তোমরা আশা করছি মনোযোগী ছিলে, এবং আরেকবার তোমরা এই ক্লাসটা দেখবে, এবং তোমাদের আরেকটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে কি, কোন ইনপুট ডিভাইস কি কাজ করে তা খাতায় লিখবে। আমি যে তোমাদের বললাম, বকবক করলাম এতক্ষণ, যে এগুলো বললাম কিবোর্ড, মাউস, স্ক্যানার, প্রিন্টার, আর এগুলো যে তোমাদের কি কাজ করে, এই কাজগুলো তোমরা কি করবে খাতায় লিখবে আরেকবার। যদি খাতায় লেখো তাহলে তোমাদের আরও বেশি মনে থাকবে, তখন আর ভুলবে না। তাহলে ইনপুট ডিভাইস তোমাদের ভালো করে মুখস্থ হবে এবং তোমরা লিখতে পারবে। এবং তোমরা যদি বই থেকে আর একটু দেখো, আর এক দু একবার পড়ো এবং আমার কথার সাথে মিলিয়ে নাও, তাহলে তোমাদের আরও বেশি মনে থাকবে। তো আশা করছি আমার ক্লাসে তোমরা ধৈর্য সহকারে শুনেছো বা দেখেছো। তো এই পর্যন্ত আমার Class শেষ করব। তো সবাইকে ধন্যবাদ জানাই। তো পরবর্তী আবার Class দেবো, সেটা দেখো। আর সুস্থ থাকো, ভালো থাকো, আর পড়াশুনো করো। এই ক্লাসটা বারবার দেখো।